নমস্কার বন্ধুরা, আজ এসছি মটর আলুর পুরভরা দারুণ স্বাদের একটি Paratha Recipe নিয়ে। এটা খেতে যেমন সুস্বাদু, বানানো খুবই সহজ। দেখে নিন তাহলে মটর আলুর পুরভরা Paratha. প্রথমে এই পরোটার পুর বানিয়ে নেব। সেজন্য নিয়েছি মাঝারি সাইজের দুটো কাঁচা আলু। আলু দুটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ মটরশুঁটি। আলু আর মটরশুঁটিকে সেদ্ধ করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে জল দিয়েছি, দিয়ে দিচ্ছি আলুগুলোকে। ঢাকা দিয়ে তিন চার মিনিট সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আমি চার মিনিট আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দেবো মটরশুঁটিগুলোকে। মটরশুঁটি এমনিতে সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তিন মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। ঢাকনি দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। মিনিট তিনেক পরে ঢাকনি তুলে চেক করে নিচ্ছি কোনটা কতটা সেদ্ধ হয়েছে। আলু মটরশুঁটি দুটোই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। জল বের করে দেওয়ার জন্য নিয়েছি একটা ছিদ্রযুক্ত পাত্র, এতে সহজেই জলটা বেরিয়ে যাবে। জলটা পুরোপুরি বেরিয়ে যাওয়ার পর আলু আর মটরশুঁটি আলাদা করে নিয়েছি। এগুলোকে ঠান্ডা হতে দিয়ে পুরের মশলাটা শুকনো কড়ায় ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতেই দিলাম তিনটে গোটা শুকনো লঙ্কা, এক টেবিল চামচ গোটা ধনে, হাফ টেবিল চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে রেখে মশলাটা অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যাতে এটা পুড়ে না যায়। এটা খুব বেশি সময় ভেজে নেওয়ার প্রয়োজন নেই। তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরেই সুন্দর গন্ধ বেরোতেই নামিয়ে নেব। মশলাগুলোকে নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হতে থাক। ততক্ষণে আলুগুলোকে ভেঙে নেব। আমি নিয়েছি একটা কাঁচের গ্লাস। গ্লাসের নিচে দিক দিয়ে চেপে চেপে আলুগুলোকে ভালো করে ভেঙে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো শক্ত অংশ না থাকে। আলুগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে একইভাবে মটরশুঁটিও ম্যাশ করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মটরশুঁটি যেন গোটা দানা না থাকে। গোটা দানা থাকলে বেলে নেওয়ার সময় অসুবিধা হবে। মটরশুঁটি ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে পরোটার ডো বানিয়ে নেব। নিয়েছি তিন কাপ গমের আটা। আপনারা এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, অথবা হাফ আটা হাফ ময়দা দিয়েও বানাতে পারেন। আটার পরিমাণ অবশ্যই নিজেদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। দিয়ে দিলাম এক স্পুন লবণ। লবণটা আটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। ভালো করে ঘষে ঘষে তেলটা আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তেল যখন সম্পূর্ণ আটার সঙ্গে মিশে যাবে তখন অল্প অল্প জল দিয়ে আটার একটা ডো বানিয়ে নেব। আটা মেখে নিতে কখনো তাড়াহুড়ো করতে যাবেন না। সময় নিয়ে অল্প অল্প জল দিয়ে, খুব শক্ত নয় আবার খুব নরমও নয়, এরকম একটা ডো বানিয়ে নিতে হবে।
আটা মেখে নেওয়া আমার হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি যাতে হাওয়া লেগে বাইরের দিকটা শক্ত হয়ে না যায়। পরোটার পুরে দেওয়ার জন্য তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। লঙ্কা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর কেটে নিচ্ছি ধনে পাতা। এবারে আলু, মটরশুঁটি এবং মশলা সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এভাবে আধা ভাঙা করে মশলা ব্যবহার করে দেখবেন পরোটার টেস্ট তাতে অনেকটাই বেড়ে যাবে। সম্পূর্ণ মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। দিলাম কোয়াটার চা চামচ গোলমরিচ গুঁড়ো, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, কেটে নেওয়া ধনে পাতা। হালকা একটু টক ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে আলতো হাতে একটু মিশিয়ে নেব। খুব বেশি চটকে মাখতে যাবেন না। আমি যেহেতু সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, তাই একটুখানি টেস্ট করে নিয়ে সামান্য লবণ দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ আদা বাটা। আপনারা আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারেন। আদা লবণ মিশিয়ে নিচ্ছি। পরোটার পুর আমাদের একদম তৈরি। এবার আটার ডো থেকে লেচি কেটে নেব। পুরের বল থেকে আটার ডো যেন বেশ খানিকটা বড় হয়, এভাবেই লেচি কেটে নিতে হবে। আটার লেচি গোল করে নিয়ে সামান্য শুকনো আটা ছড়িয়ে একটুখানি বেলে বড় করে নেব। এতে পুর ভরতে কোনো রকম অসুবিধা হবে না। বেলে নেওয়া রুটির মাঝখানে পুরের বল রেখে দিলাম। দুপাশ থেকে তুলে নিয়ে মুখটা বন্ধ করে দেব। মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে বেলে নেওয়ার সময় ফেটে বেরিয়ে না যায়।
মুখটা বন্ধ করে নেওয়া হয়ে গেলে হালকা হাতে বেলনের সাহায্যে বেলে নিতে হবে। প্রয়োজনে একটু শুকনো আটা ছড়িয়ে দিয়ে বেলে নিতে হবে। খুব বেশি চেপে ধরে বেলা যাবে না। আমার পুরের বল একটু বেশি বড় ছিল, এই জন্য দেখুন পাশ দিয়ে একটু ফেটে বেরিয়ে এসছে। তো কোনো ব্যাপার না, পুরটা একটু বেশি ভরা থাকলে খেতে একটু বেশিই ভালো লাগবে। তো Paratha আমার বেলে নেওয়া হয়ে গেছে, চলুন এবার ভেজে নেই। গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া ভালো মতো গরম করে নিয়েছি। তারপরে গ্যাস কমিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পরোটাগুলোকে আমি ভেজে নেব। তাওয়া গরম হতেই দিয়ে দিলাম Paratha. প্রথমে এই তেল ছাড়া ভেজে নেব। এক পাশ হয়ে যাওয়ার পর অন্য দিকটা উল্টে দিচ্ছি। দুপাশই ভেজে নেওয়া হয়ে গেলে তখন দিয়ে দেবো বাটার। আমি আজকে বাটার দিয়ে ভাজছি, আপনারা ইচ্ছে করলে তেল দিয়েও ভাজতে পারেন অথবা ঘি দিয়ে ভাজতে পারেন, আবার এটা তেল ছাড়াও ভাজতে পারেন। তবে প্রত্যেকটা স্বাদ একটু আলাদা রকমের হয়, যার যেটা পছন্দ সে সেভাবেই ভেজে নেবেন। একটু সময় নিয়ে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। একটা Paratha আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আলু মটরশুঁটির পুর ভরা Paratha. আলু আর মটরশুঁটির পুর ভরা এই Paratha আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। সবগুলো Paratha আমি বানিয়ে নিয়েছি। একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা পুরে ঠাসা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।